নমস্কার। জয় নীলতারা মায়ের জয়, জয় জ্যোতিষশাস্ত্র বিজ্ঞানের জয়, জয় সকল ধর্মের জয়, জয় ধর্ম কর্ম প্রেমে আবদ্ধ মানুষের জয়। আজকে আলোচনা করতে বসলাম মকর রাশির দু হাজার চব্বিশ কেমন যাবে সে বিষয় নিয়ে। এ রাশির অধিপতি গ্রহ হচ্ছেন শনি মহারাজ। অনেকে শনি গ্রহ বলেন, অনেকে শনি দেবতা বলেন, অনেকে শনি মহারাজও বলেন। দু নম্বর হচ্ছে এই এই শনিকে নিয়ে অনেকে অনেক কিছু ভাবনা চিন্তা আছে, কিন্তু শনিকে অনেকে ভয় পায়, শনিকে অনেকে নানা রকমভাবে ব্যঙ্গ করে অনেকে, আবার শনিকে নিয়ে বিশাল মানুষের মধ্যে একটা ভীতি প্রাপ্ত রয়েছে। কিন্তু আমি বলবো শনিকে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। শনি যেমন মানুষকে দুঃখ দেয়, কষ্ট দেয়, মানুষকে আবার উন্নতিতে সহযোগিতা করে, মানুষকে মানুষ করে তোলে। যেমন আলোচনা করছি এই বিষয়টা নিয়ে, আমাদের এখানে জানা দরকার শনি কি সত্যি কি ভয়ের কারণ। শনি আমাদের সম্বন্ধে অনেক কিছু জানা থাকলে অকারণে ভীতি পাওয়ার কোনো কারণ নেই, শনিকে ভয় পাওয়ারও কোনো দরকার নেই। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে শনি জাতিতে অন্তজ, তার বর্ণ কৃষ্ণবর্ণ, রস কষাই, লিঙ্গ বিচারে তাকে বলা হয়েছে ক্লীবলিঙ্গ, তার ইষ্টদেবী হচ্ছেন দক্ষিণা কালী। প্রত্যেক রাশিতে শনি আড়াই বছর করে করে থাকে। যে রাশিতে শনি আড়াই বছর থাকে তার পিছনে আড়াই বছর, সামনে আড়াই বছর, এই তিনটে আড়াই বছরকে নিয়ে সাড়ে সাত বছরকে বলা হয় শনির সাড়ে সাতি। এই সাড়ে সাত বছরে মানুষকে প্রত্যেক জাতক জাতিকাদের দুঃখ কষ্ট দিয়ে ধর্মপথে এনে তাকে সঠিক মানুষ করে তোলে। যেমন যেমন ইস্পাতকে পুড়িয়ে, যেমন আগুনে পুড়িয়ে, যেমন লোহাকে আগুনে পুড়িয়ে যেমন ইস্পাত তৈরি করা হয়, ঠিক তেমনি মানুষকে কষ্ট দুঃখ অসহ্য যন্ত্রণা দিয়েও মানুষকে মানুষের মতো করে তোলে। কারণ কারণ এখানে আমি বলি, মানুষের সুখে যখন মানুষ সুখে থাকে তখন সে অর্থের অহংকার, সুখের অহংকার এবং প্রচন্ড অহংকারী হয়ে ওঠে, এবং সে অপরের তখন ক্ষতি সাধন করেন জ্ঞানত বা অজ্ঞানতে, অপরের অর্থ সম্মান লুট করে, হ্যাঁ, মানুষকে মানুষ বলে মানতে চায় না, ও নিজের সুখের জন্য নানা অপব্যয়ে নিজের ব্যয় করে থাকেন, নিজেকে বৃহৎ ভাবানোর জন্য বা নিজেকে বড় আকারে ধারণ মানে বোঝানোর জন্য বেশ কিছু অর্থ নষ্টও করে। দেখো আবার যেটা বলা হয় যে দেখো করার জন্যই অর্থ নষ্ট করে, সেগুলো মানুষ করে থাকে সেই সময়।
তার ফলস্বরূপ তাকে তো শাস্তি পেতেই হবে, তাই না? কারণ মানুষ পাপ পুণ্য তো, আমরা আগে বলতাম স্বর্গমর্ত্য পাতাল, আমি মনে করি না, সব এখানে। পাপ পুণ্যর বিচার মানুষকে এখানেই ভোগ করে যেতে হবে। তার কারণ কি? যে যারা অপরের ক্ষতি করে, ধূর্ততার দ্বারাই অর্থ সংগ্রহ করে, চুরি করে ধনী হয়ে অর্থের অহংকারে বিদ্যে বা ধর্মকে বুড়ো আঙুল দেখিয়ে নিজেকে ঈশ্বর ভাবে, তাদের তো সঠিক পথে আনার জন্যই না কষ্ট দিয়ে সামাজিক ও সুস্থ বা শুদ্ধ জীবনে ফিরিয়ে আনার হচ্ছে শনি মহারাজের কাজ। যারা এমন করে থাকেন, শনি সাড়ে সাতি, শনির দশা, শনির অন্তর্দশায় বেশি কষ্ট পেয়ে থাকেন। আর যারা জীবনে প্রথম থেকেই পিতামাতার কাছ থেকে সৎ সঠিক শিক্ষা পেয়ে সামাজিক নিয়ম কানুন ও ধর্মের আচার মেনে চলে, তাদের কষ্ট অনেকটাই কম হয়। আজকাল আমরা অনেকে বিদেশ শিক্ষা লাভ করেছি, বিদেশি জ্ঞানী হয়ে আমরা বিদেশ বা বিদেশে ঘুরে এসে এখানকার ধর্মকে অবজ্ঞা করি, পুরাতন সংস্কার ও কুসংস্কারও বলে থাকি। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মায়েরা শাঁখা সিঁদুর পরেন, আজকালকার বিদুষী মহিলারা বলেন ওটি কুসংস্কার। আমি বলবো না, ওটাও একটা সংস্কার, এটাও একটা শাস্ত্রের নীতি রীতি যেটা মাঙ্গলিক দোষকে খণ্ডন করার জন্যই রীতি। বিদেশি অনুকরণ করে দেশের সংস্কৃতিকে বর্জন করাটা আমার মনে হয় অনুচিত। তবে আমার এতদিনে এই অভিজ্ঞতাই হয়েছে যে শনিকে দূর থেকে প্রণাম করতে হয়, দূর থেকে তাকে শ্রদ্ধা জানাতে হয়, তার ইষ্টদেবীকে পুজো করতে হবে। যারাই এরকম করে থাকে তাদের আমার মনে হয় যে কষ্ট অনেকখানি লাঘব হয়। মকর রাশি নিয়ে আলোচনা করব বলেছিলাম, বলতে বলতে আমি শনির কথা অনেক কিছু বলে ফেললাম। ওটা আবেগে বলতে পারেন, বা মহারাজকে ভয় পেয়ে বলতে পারেন, বা মহারাজের সম্বন্ধে লোকের ভীতিভাব কাটানোর জন্যই বলতে পারেন আমি এই কথাগুলো বললাম। মকর রাশির তিনটি নক্ষত্র রয়েছে, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা। এই তিন রাশির আলাদা আলাদা নক্ষত্রের জাতকের আলাদা আলাদা কিছু চরিত্র গঠন বা জীবনযাত্রা আলাদা হলেও তো অধিকাংশই এক। এই রাশির জাতক জাতিকারা মিতব্যয়ী, বিচক্ষণ বুদ্ধি, বাস্তববাদী, ধৈর্যশীল, কষ্ট সহিষ্ণু এবং প্রায় সৎ নিয়মে নিয়ম ও নিষ্ঠাবান হওয়ারই হওয়ার জন্যই শনিতে শনির শারীরিক অবস্থানের সময় তার কষ্ট অনেকটাই কম হয়। অন্য রাশি যেমন সাড়ে সাতির জন্য বা শনি যখন রাশিতে অবস্থান করে তাদের যে পরিমাণে কষ্ট ভোগ করতে হয় এনারা একটু কম করেন, কেননা এনারা জন্মের পর থেকেই শনির কিছু গুণ নিয়মাবলী বা এগুলো মেনে চলেন।
তবে আমি আমি বেশিরভাগ অংশেই আমি এভাবেই দেখেছি তাদের। এখানে আমি বলবো শনি মকর রাশির লোকেদের জন্য খুব একটা ভীতিকারক হওয়ার কোনো কারণ নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবুও আপনার শনি এখন কিছুটা কষ্ট দিয়ে ধার্মিক ও আধ্যাত্মিক ও কঠোর পরিশ্রমী মানুষ করে তুলবে আমার মনে হয়। বর্তমান শনির অবস্থান কিন্তু কুম্ভ রাশিতে, কাজে শনি দ্বিতীয় ভাগে থাকলেও মকর রাশির উপর কিছুটা ভালো মন্দ প্রভাব পড়বেই। হ্যাঁ, আপনি গত বছর বেশ কষ্টের মধ্যে দিয়ে কাটিয়ে এসেছেন, অনেক ঘাত প্রতিঘাত আপনাকে দেখতে হয়েছে। এবছর আপনার সামনে বেশ কিছু সুযোগ আসবে, আপনি নতুন করে জীবনে শুরু করতে পারবেন, কর্মে পদোন্নতি হবে, কর্মযোগে ভ্রমণও যেতে পারেন। ব্যবসায়ীদের জন্য সুদিন এলো বলেই বলা যেতে বলেই মনে হয়। এবছরে নতুন যোগাযোগের মাধ্যমে সুযোগ আসবে, ব্যবসা প্রসারিত হবে এবং ঋণ কিছুটা পরিশোধ হবে আশা করতে পারি। আমার নীলতারা মায়ের কৃপায় এ কথাই বলতে পারি। পিতামাতা গুরুজন ব্যক্তিদের শরীর আগের থেকে তুলনায় অনেকটাই ভালো থাকবে। কোনো কূট ব্যক্তির জন্য সাংসারিক শান্তি কিছুটা নষ্ট হতেই পারে, সেদিকটা কিন্তু সেই দিকটা কিন্তু লক্ষ্য রাখুন। দাম্পত্য কলহ এড়িয়ে চলুন। সন্তান বিষয়ে কিছু চিন্তার কারণ আছে। এবছর সন্তানের উচ্চশিক্ষার জন্য অর্থ ব্যয় যোগ দেখা যায়। সন্তানের স্বাস্থ্য নিয়েও খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। তাদের স্বাস্থ্যের স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে নজর রাখুন। তাদের স্বাস্থ্যের জন্য চিকিৎসা খাতেও কিছু ব্যয় হতে পারে। তবু মাঝে মাঝে পায়ে পীড়া, যেমন আপনার স্বাস্থ্য খুব একটা খারাপ যাবে না বলে আশা রাখি, তবু মাঝে মাঝে পায়ে পীড়া, ঠান্ডা লাগায় কষ্ট পেতে পারেন। এবছর ঠান্ডা জায়গায় ভ্রমণ না করাই ভালো। সপরিবারে কোনো মনোরম স্থানে ভ্রমণ ভ্রমণে গিয়ে কয়েকটা দিন কাটিয়ে এলে ভালোই হয়, কারণ নিত্য একঘেয়েমি কর্মে মানুষ যন্ত্রে পরিণত হয়। পরিবেশ পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিছুটা মানসিক মনের পরিবর্তন ঘটে যায়, ফলে আবার নতুন করে এনার্জি নিয়ে ফিরে এসে আর নতুন কর্মে যোগ দিতে পারেন। গৃহ শান্তি বজায় থাকবে তাতে। এছাড়া আপনি এবছর ধর্মের প্রতি আকৃষ্ট হবেন আশা রাখি। সারা বছর আপনি কয়েকটি তীর্থস্থানে ভ্রমণে যেতে পারেন। এবছরে আপনি সাদা বা আকাশি রঙের পোশাক ব্যবহার করলে ভালো হয়। একটা বিষয় মাথায় রাখা বিশেষভাবে প্রয়োজন, এবছর কিন্তু এবছর বেশ কিছু অর্থ হাতে এলেও তার মধ্যে থেকেও বেশ কিছু অসুবিধা আপনাকে ভোগ করতে হবে। জরুরি ভিত্তিক কিছু টাকা পয়সার প্রয়োজন হতে পারে। আগেই বললাম, সন্তানের স্বাস্থ্য নিয়ে হয়তো একটা চিন্তার কারণ দেখা যায়, ফলে অপ্রয়োজনীয়ভাবে টাকা পয়সা অপচয় করবেন না, কিছু সঞ্চয় করার চেষ্টা করুন। এবছরে আপনি যদি নবমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, উপকার উপকৃত হবেন।
এতে আপনার মানসিক শক্তি বাড়বে। ইন্দ্রনীল নীলা রূপধাতুতে মধ্যমাতে হিরে বা সাদা জারকন আপনি তর্জনীতে বা অনামিকা আঙুলে ব্যবহার করুন। প্রতিদিন দক্ষিণাকালী আর মহালক্ষ্মী কবচ পাঠ করুন। যদি আপনি দীক্ষিত হন তবে সম্ভব হলে প্রতি সন্ধ্যায় বা অমাবস্যা, চতুর্দশী বা অষ্টমী তিথিতে নীল আপনি নীল তারা নীলতারা গুরুকুল সেবাশ্রমে তৈরি একটি ধুনো পাওয়া যায়, যেটা আমাদের আমরা নাম দিয়েছি মাঙ্গলিক ধুনো। ওই ধুনো জ্বালিয়ে সঙ্গে একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালো, জাল জেলে মা দক্ষিণা কালী বা নীলতারা মায়ের মন্ত্র জপ করুন একশো আট থেকে বা হাজার আট বার। প্রতি শনিবারে দক্ষিণাকালী মন্দিরে গিয়ে পুজো পাঠ বা মন্ত্র জপ করুন বা আরতি করুন, ভালো তাতে ভালো থাকবেন। নীলতারা মায়ের মন্দিরে প্রতি অমাবস্যায় সন্ধেবেলায় বিশেষ একটা পুজো পাঠ হয় বা হোমযজ্ঞ হয় সাধারণ মানুষের জন্য। আপনি মায়ের পুজো সেদিন আপনি আসতে পারেন, মায়ের পুজো দিতে পারেন, মায়ের পুজো বা হোমযজ্ঞে আহুতি দিতে পারেন, তাতে আপনি বিশেষ উপকৃত হবেন। আমার মনে হয় শনিকে ভয় পাওয়ার এখানে কোনো কারণ দেখতে পাই না। এই ঘটনা এগুলো যদি করেন আমার মনে হয় আপনি নিজেকে নিজেই সঠিকভাবে সঠিক পথে নিজেকে নিয়ে পরিচালনা করতে পারবেন। নীলতারা মায়ের কাছে আমি বিশেষ পুজোতে একটা, হ্যাঁ এইটা এখানে একটা বলি যে এখানে মানে নীলতারা গুরুকুল সেবাশ্রমের পরিচালিত নীলতারা মায়ের মন্দির এবং নীলতারা মায়ের যে বিশেষ পুজো হয় তার কিছু রীতি নিয়ম আছে, এগুলো আপনি একটু জেনে নেবেন আসার আগে। হ্যাঁ, এবং বা আপনি বাড়িতে বসে নীলতারা গুরুকুল তৈরি ধুনো জ্বালিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আপনি দক্ষিণা কালী মন্ত্র জপ করুন, এতেও আপনি উপকৃত হবেন। হ্যাঁ, আমি অবশ্যই সকলের জন্য প্রার্থনা করি সকলেই যেন ভালো থাকুক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, সকলকে শান্তিতে রাখুন। জয় হোক ধর্ম কর্ম প্রেমের জয়, নীলতারা মায়ের জয়, জয় জ্যোতিষশাস্ত্রের জয়। নমস্কার।